যাদের নদী স্রোত এবং নৌকার অঙ্কের সমস্যা আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি, আজকের এই ভিডিওটি দেখুন। নদী স্রোত এবং নৌকার অঙ্কের সমস্যা আর কখনোই আপনাকে ভুগতে হবে না। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমরা এখানে একটি নদী দেখতে পাচ্ছি, মনে কল্পনায় আর কি, এখানে একটি নদী, নদীতে একটি নৌকা আছে। এখন আমরা বিভিন্ন প্রশ্ন, চাকরির পরীক্ষা বা যে কোনো বিভিন্ন পরীক্ষায় আমরা দেখতে পাই যে এরকমভাবে চাই যে স্রোতের গতিবেগ কত বা নৌকার বেগ কত, বা অনেক সময় আমাদের কিন্তু সময় বের করতে বলে যে এখান থেকে যে কোনো একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে আবার ফিরে আসতে কতক্ষণ সময় লাগে। অনেক সময় আমাদের দূরত্ব বের করতে বলে। এই যে বিভিন্ন ধরনের সমস্যা, আজকের পার্টে আমরা সব সমাধান করব এবং খুব সহজে। প্রথমে এই নৌকাটার দিকে যদি আমরা লক্ষ্য করি, নদীতে কিন্তু আপনি যদি লক্ষ্য করেন যে একদিকে জোয়ার হয়, একদিকে ভাটি হয়। আমরা মনে করলাম এদিকে জোয়ার, যদি এদিকে জোয়ার হয় আর নৌকাটি যদি এদিকে যেতে থাকে তাহলে অবশ্যই এদিকে হবে অনুকূল, তাহলে কিন্তু এদিকে অনুকূল, আমরা এদিকে লিখলাম অনুকূল। যদি এদিকে অনুকূল হয় তাহলে এদিকে কিন্তু ভাটি, আমরা কিন্তু অনুমান করে নিয়েছি, তাহলে এদিকে কিন্তু প্রতিকূল, এদিকে প্রতিকূল, ভালো করে লক্ষ্য করুন, এদিকে প্রতিকূল। আর এখানে কিন্তু নৌকা, নৌকা পানি যদি এদিকেও না যায় বা এদিকেও না যায় তাহলে কিন্তু পানি স্থির অবস্থায় আছে, সেই স্থির অবস্থাটাকে আমরা নৌকা ধরে নিলাম। এরপরে আমরা এই যে নৌকা, নৌকার বেগটাকে আমরা নৌকার বেগ, এই নৌকার বেগটাকে, এই যে নৌকা, নৌকার বেগটাকে আমরা ধরে নিলাম ইউ। এরপরে নৌকাটা যদি পিছে যায় বা সামনে যায় তখন কিন্তু এখানে স্রোত সৃষ্টি হবে, এখানেও কিন্তু স্রোত সৃষ্টি হবে। স্রোত অনুকূলে গেলে স্রোত হবে, প্রতিকূলে গেলেও কিন্তু স্রোত হবে। তাহলে আমাদের স্রোতেরও একটি বেগ লাগবে, স্রোতের বেগকে আমরা ধরলাম ভি। এবারে নৌকাটি যদি অনুকূলে যায় তাহলে অনুকূলের একটি বেগ হবে, অনুকূলের বেগ। আচ্ছা, অনুকূলের বেগ কি হবে? ইউ যেহেতু নৌকা আর স্রোত যেহেতু ভি, তাহলে নৌকা প্লাস স্রোত ভি, আর প্রতিকূলেরও একটি বেগ হবে। প্রতিকূলে গেলে কিন্তু সে বাধা পাবে, তার জন্য you minus V. ভালো করে লক্ষ্য করুন, প্রতিকূলে গেলে কিন্তু স্রোত বাধা পাবে, তার জন্য আমরা যে কোনো জায়গায় প্রতিকূলে গেলে কিন্তু স্রোত বাধা পায়, তার জন্য মাইনাস। এরপরে আমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ সূত্র লাগবে। এই যে বেগ, এই বেগটা যে কীভাবে সৃষ্টি হয়, বেগ বেগ বের করার সূত্র হচ্ছে দূরত্ব ভাগ সময়। যদি কখনো কোনো কিছুর বেগ আমরা বের করতে যাই, প্রশ্ন যদি বেগ না থাকে তাহলে বেগ আমাদের বের করে নিতে হয়। আবার অনেক সময় সময় থাকে না, তখন সময় একটি সূত্র আছে, দূরত্ব যেহেতু এখান থেকে এখান, তখন সাইড চেঞ্জ হবে, দূরত্ব স্থান পরিবর্তন করবে ভাগ বেগ। এটা কিন্তু অনুকূল এবং প্রতিকূল দুই জায়গায় প্রযোজ্য। ভালো করে লক্ষ্য করুন, আমরা কিন্তু নৌকার বেগকে ধরেছি ইউ, স্রোতের বেগকে ভি, অনুকূলের বেগ you plus V, প্রতিকূলের বেগ you minus V. আর যদি শুধু বেগ যখন আমরা বের করব তখন দূরত্ব ভাগ সময়, এবং সময় বের করতে গেলে দূরত্ব ভাগ বেগ। আমরা কিন্তু অনেকেই এটা পাটিগণিতের নিয়মে করে, আবার অনেকে বীজগণিতের নিয়মে করে। আমরা বীজগণিত এবং পাটিগণিত দুইটা নিয়মই করব, যার যেটা বুঝতে সুবিধা হয়। আজকের ভিডিওতে একেবারে সম্পূর্ণ সলভ হবে নদীর স্রোত এবং নৌকার অঙ্ক। স্ক্রিনে আমরা একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, চাকরির পরীক্ষায় বেশ কয়েকবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় আট কিলোমিটার এবং প্রতিকূলে ঘন্টায় চার কিলোমিটার যায়, নৌকার বেগ কত? এখানে আমরা নৌকার বেগ চেয়েছে, আমরা কিছুক্ষণ আগে শিখেছি নৌকার বেগ আমরা ইউ দ্বারা প্রকাশ করি। তাহলে দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে আট এবং প্রতিকূলে চার, নৌকার বেগ কত? এই ধরুন আমাদের নৌকা, এখানে তো স্রোত সৃষ্টি হবে, এবারে অনুকূলে যাব আমরা, অনুকূল ভালো করে লক্ষ্য করুন, আমরা অনুকূলে গেলাম। আর যদি আমরা এদিকে যাই তাহলে স্রোত সৃষ্টি করা হবে, তাহলে আমরা পাবো প্রতিকূল।
এখন আমাদের নৌকার বেগ চেয়েছে, আমাদের নৌকার বেগ কিন্তু নেই, এটা কিন্তু আমাদের বের করতে বলেছে। নৌকার বেগকে আমরা ইউ দ্বারা প্রকাশ করি। আচ্ছা, আমাদের কি কি আছে সেইটা আমরা আগে ফাইন্ড আউট করি। অনুকূলে স্রোতের অনুকূলে, এই স্রোতের অনুকূল কত? আট ঘন্টা। তাহলে স্রোতের অনুকূল আমরা কি দ্বারা প্রকাশ করেছিলাম? You plus V দ্বারা, আট ঘন্টা। এবং প্রতিকূল কিন্তু আমাদের দেওয়া আছে, প্রতিকূল কত? You minus V দ্বারা আমরা প্রকাশ করেছিলাম। প্রতিকূল হচ্ছে আমাদের চার ঘন্টা, প্রতিকূল চার, অনুকূল আট। আমরা যদি নৌকার বেগ বের করতে যাই তাহলে আমাদের যে কাজটি করতে হবে, এখানে তো আমাদের স্রোত নেই, স্রোত থাকলে কিন্তু আমরা সহজে বের করতে পারতাম। এই ধরনের অঙ্কে আমরা যে কাজটি করব, আমরা এই প্রতিকূল এবং অনুকূল দুইটা যোগ করব। যদি প্রতিকূল এবং অনুকূল যোগ করি তাহলে আট যোগ চার, প্রতিকূল অনুকূল দুই জিনিস দুই মানে এপিট ওপিট দুইবার, তার জন্য কিন্তু আমরা দুই দ্বারা ভাগ করব। তাহলে বারো ভাগ দুই হবে ছয়, তাহলে ছয় কিলোমিটার। এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে কিন্তু গ নম্বর। আমরা যদি এটা বীজগণিতের নিয়মে করতে যাই তাহলে আমাদের কি করতে পারি? আর বীজগণিতের নিয়মে করলেও যদি আমরা, আমি যে সূত্র কটা লিখিয়ে দিচ্ছি তোমাদের সঠিকভাবে মুখস্থ রাখো তাহলে কিন্তু খুব সহজেই পারবা। যেমন আমাদের U plus V, U plus V আছে আট, are you minus V আছে চার। আমরা যদি ভি বি কেটে দেই তাহলে টু you সমান সমান বারো। যদি আমরা ইউ রাখি তাহলে বারো ভাগ টু, অতএব ইউ সমান সমান সিক্স। এখানে ইউ কি? ইউ আমাদের স্রোত মানে নৌকা, তাহলে কিন্তু আমাদের একবারই কিন্তু নৌকার বেগ বের হয়ে গেছে। তবে একটা বিষয়, এখানে কিন্তু দাঁড়বে একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় আট কিলোমিটার, ঘন্টায় কথাটা বলছে। যদি দুই ঘন্টা বা তিন ঘন্টা বা পাঁচ ঘন্টা বলতো তাহলে কিন্তু সেখানে আমরা আট নিতে পারতাম না, আমাদের এক ঘন্টায় করে নিতে হবে। মানে প্রতি ঘন্টায়, প্রতি ঘন্টার যদি বেশি থাকে, দুই ঘন্টা থাকতে পারে, দুই ঘন্টা আট কিলোমিটার যায়, তাহলে কিন্তু আমরা দুই ঘন্টা নেওয়া যাবে না, আমাদের নিতে হবে এক ঘন্টা, মানে প্রতি ঘন্টায়। আর যেহেতু এখানে ঘন্টায় বলছে তাহলে আমরা বুঝতে পেরেছি এখানে প্রতি ঘন্টার কথাই বলেছে। ধরো প্রশ্নটিতে যদি বলতো যে নৌকার বেগ না আছে, স্রোতের বেগে তো যেতে পারতো। অনেক সময় প্রশ্ন দেখি না আমরা স্রোতের বেগ কত, এখানে তো স্রোতের বেগও নেই। তাহলে আমরা যে কাজটি করব একই পদ্ধতি, You plus V আমরা জানি দেওয়া আছে আট, আট লিখে নেব। আবার you minus V প্রতিকূল, প্রতিকূল আমরা লিখে নেব। এখানে আমরা জাস্ট এটাকে সাইন পাল্টিয়ে দেবো, মানে প্রতিকূলের আমাদের যদি স্রোত বলে তখন হবে বিয়োগ, আর যদি নৌকা বলে তখন হবে কিন্তু যোগ। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। নৌকার সময় কিন্তু আমরা যোগ করেছিলাম সমীকরণে, আর স্রোতের সময় আমাদের বিয়োগ করতে হবে। ইউ ইউ কাটা থাকবে টু ভি সমান সমান বিয়োগ করে চার, তাহলে ভি সমান সমান চার ভাগ দুই, অতএব ভি সমান সমান দুই। তাহলে এখানে আমাদের স্রোতের বেগ হবে দুই, এখানেও স্রোতের বেগ হবে দুই। আর নৌকার বেগ যেহেতু প্রশ্নে আমাদের চেয়েছে, তাহলে এটা আমরা কিন্তু যদি স্রোতের বেগ চাই তাহলে এই অ্যান্সার, আর স্রোতের বেগ না চাইলে সঠিক অ্যান্সার হবে নৌকার বেগ হবে এইটা। এভাবে কিন্তু নৌকার বেগ এবং স্রোতের বেগ আমরা খুব সহজেই কিন্তু বের করতে পারি। স্ক্রিনে আমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছি, নৌকা ও স্রোতের গতি ঘন্টায় দশ ও পাঁচ। নৌকার হচ্ছে দশ এবং স্রোতের হচ্ছে পাঁচ। নদী, এখানে কিন্তু কোনো অনুকূল বা প্রতিকূল কিন্তু কিছু নেই, শুধু নৌকা এবং স্রোত দেওয়া আছে। নদীপথে পঁয়তাল্লিশ কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে, ধরেন এই একটি পথ পঁয়তাল্লিশ কিলোমিটার, একবার যাব যে আবার ফিরে আসতে কত সময় লাগে, এখানে আমাদের সময় চেয়েছে। আমরা প্রথমেই দেখেছিলাম যে সময়ের সূত্র হচ্ছে সময় এর সূত্র হচ্ছে, আমি আরেকবার লিখে দিচ্ছি, দূরত্ব ভাগ বেগ, দূরত্ব ভাগ বেগ। এখন যেহেতু একবার গিয়েছে তাহলে অনুকূলে পড়ছে একবার, আবার একবার ফিরে আসছে তাহলে প্রতিকূলেও পড়ছে কিন্তু একবার, তাহলে দুইবার হয়েছে কিন্তু, একবার কিন্তু অনুকূলে আর একবার প্রতিকূলে। তাহলে একবার আমাদের অনুকূল দ্বারা ভাগ করলে আমরা সময় পাবো, দূরত্বকে অনুকূল দ্বারা ভাগ করলে সময় পাবো, এবং একবার প্রতিকূল, প্রতিকূলের দূরত্ব একই দূরত্ব যেহেতু, তাকে আমরা কি করব, অনুকূলের বেগ দ্বারা ভাগ করব। একবার প্রতিকূলের বেগ দ্বারা ভাগ করব আর একবার অনুকূলের বেগ দ্বারা ভাগ করব। যেহেতু প্রথমবার গিয়েছে তাই অনুকূলটা আমরা যদি চিন্তা করি তাহলে প্রথমে অনুকূল দ্বারা ভাগ করব, যে রেজাল্ট পাবো তার সাথে প্রতিকূল দ্বারা ভাগ করে যে রেজাল্ট পাবো তাই যোগ করব। আমরা প্র্যাকটিক্যালি দেখি, এখানে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ কিলোমিটার কিন্তু গেছে, এখানে অনুকূলের বেগ কত হবে আমাদের, নৌকার বেগ যেহেতু পাঁচ, তাহলে আমরা কিছুক্ষণ আগে সে সূত্র শিখেছিলাম নৌকার বেগ এবং স্রোতের বেগ যোগ করে কিন্তু আমরা অনুকূলের বেগ পাই। তাহলে নৌকা প্লাস স্রোত দশ আর পাঁচ পনেরো, প্লাস আমাদের আরেকটি বেগ লাগবে, আমরা আবার ফিরে এসেছি তাহলে প্রতিকূলে পড়েছি, তাহলে প্রতিকূলে পড়লে পরে এখানে আমাদের প্রতিকূলের বেগ লাগবে। আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম যে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগে প্রতিকূলের বেগ পাই, তাহলে নৌকার বেগ দশ বিয়োগ পাঁচ, তাহলে পাবো আমরা পাঁচ। এবার আমরা এই দুইটা যদি রেজাল্ট বের করি তাহলে কিন্তু আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবো যে আমাদের কত ঘন্টা সময় লেগেছে। পনেরো থেকে পঁয়তাল্লিশকে কাটলে তিন, আর পাঁচ থেকে পঁয়তাল্লিশকে কাটলে নয়, তাহলে নয় আর তিন বারো, এখানে কিন্তু বারো ঘন্টা সময় লেগেছে।
খুবই সোজা এবং সহজ নিয়ম। আমরা যদি একটু মনোযোগ সহকারে ভিডিওটা যদি দেখি, যদি না বুঝতে একটু সমস্যা হয় তাহলে আমরা যদি আরেকবার রিপিট করে ভিডিওটা দেখি তাহলে কিন্তু খুব সহজে আমাদের এই যে নৌকা স্রোত এবং নদীর যত সমস্যা আছে সব সমস্যা কিন্তু আমাদের সমাধান হয়ে যাবে। আজকের পাঠ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আবার পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।